চেন্নাই সুপার কিংসের জার্সি গায়ে প্রথম ম্যাচে 4 উইকেট নিয়ে এখন আইপিএলের hot topic Mustafizur Rahman. Unplayable slower কাটারে দ্বিতীয় ম্যাচেও গুজরাটের ব্যাটারদের মাথা ব্যথার কারণ হবেন ফিজ। নিজের বোলিং দিয়ে আইপিএলে মুগ্ধতা ছড়ানো ফিজ বাংলাদেশের হয়ে ধারাবাহিকভাবেই অধারাবাহিক। এই অল্প কদিনে ফিজ কি এমন জাদুর কাঠির ছোঁয়া পেলেন যাতে তার বোলিংয়ে এসেছে আমূল পরিবর্তন? ফিজ ভালো বোলার হলেও ফিল্ড সেট আপে দুর্বলতা আছে তার, আর এ কারণেই 2023 আইপিএলে বসে থাকতে হয়েছিল বেঞ্চে। কথাগুলো সাধারণ কোনো ক্রিকেট ভক্ত বা সমর্থকের না। 2023 সালে মুস্তাফিজ আইপিএল খেলেছেন দিল্লি ক্যাপিটালসের হয়ে। প্রথম 3 ম্যাচে দিল্লি ক্যাপিটালস হেরে গেলেও ঠিক কী কারণে ফিজকে মাঠে নামানো হচ্ছিল না, সেই প্রশ্নের উত্তর দিতে গিয়েই এমন মন্তব্য করেছিলেন দলটার মেন্টর সৌরভ গাঙ্গুলি। মুস্তাফিজ অনেক ভালো বোলার, কিন্তু ফিল্ড সেট আপ করতে তার দক্ষতার অভাব আছে। আমার মনে হয় ওর একজন প্রাইভেট কোচ প্রয়োজন, যে কিনা প্রতি মুহূর্তে ওর ভুলগুলো শুধরে দিতে পারবে। আশা করছি ও ভবিষ্যতে আরও উন্নতি করবে। সৌরভ গাঙ্গুলির এমন মন্তব্যের পর কেটে গেছে পুরো একটা বছর।
He did picking up 4 wickets 2 overs.
এই সময়টাতে বাংলাদেশের হয়ে সাদা বলের ক্রিকেটে নিয়মিতই খেলেছেন ফিজ, কিন্তু পুরনো ফিজকে খুঁজে পাওয়া যায়নি বলার মতো তেমন কোনো পারফরমেন্সও ছিল না কাটার মাস্টারের।
And 4 for 7 at one stage. 4 for 7 at one stage, you know.
তবে চেন্নাইয়ের জার্সি গায়ে আইপিএলে প্রথম ম্যাচ খেলতে নেমেই বাজিমাত করেছেন বাহাতি এই পেসার। এর অন্যতম একটা কারণ ফিজকে মাঠে এবং মাঠের বাইরে গাইড করছেন মহেন্দ্র সিং ধোনির মতো ক্রিকেট মস্তিষ্ক। কোন ব্যাটারের বিপক্ষে ফিজ কখন কোন বলটা করবেন, আর বিশেষ করে তখন কেমন হবে ফিল্ড সেট আপ, সব কিছুর পেছনে আছে সুনির্দিষ্ট পরিকল্পনা। ঠিক এক বছর আগে যেমনটা বলেছিলেন সৌরভ গাঙ্গুলি। বেঙ্গালুরুর বিপক্ষে প্রথম ম্যাচে ফিজের দুর্দান্ত বোলিংয়ের পেছনে মাস্টারমাইন্ড মহেন্দ্র সিং ধোনি। এই নিয়ে কারো কোনো সন্দেহ থাকার কথা না, বরং পুরনো ফিজকে দেখতে পেয়ে অনেকেই প্রশংসায় ভাসাচ্ছেন ধোনিকে। ধোনি মুস্তাফিজকে বোলিংয়ে এনেছেন সময় বুঝে পরিস্থিতি বিবেচনা করে ডানহাতি ব্যাটারদের বিপক্ষে, আর এতেই মিলেছে সাফল্য। ফাফ ডুপ্লেসি ও বিরাট কোহলির উইকেটের দিকে একটু গভীর নজর দিলেই চোখে পড়বে চেন্নাইয়ের স্পষ্ট পরিকল্পনা। রজত পাতিদার কিংবা ক্যামেরুন গ্রিনের উইকেটের ক্ষেত্রেও খাটে এই একই যুক্তি। ক্রিকেটাররা আইপিএল খেলতে যান অল্প কয়েকদিনের জন্য, এর ভেতরে দলগুলো খুঁজে বের করে ফেলে তাদের সক্ষমতা কিংবা দুর্বলতা। অথচ দেশের ক্রিকেটে মুস্তাফিজ খেলছেন বছরের পর বছর। সঠিক পরিকল্পনার অভাবে দিনের পর দিন পারফরমেন্স কেবল মলিনই হয় সেখানে। ভক্ত সমর্থকদের মনে তাই এমন প্রশ্ন উকি দেওয়াটাই স্বাভাবিক যে মুস্তাফিজকে চেন্নাই ঠিকমতো ব্যবহার করতে পারলেও বাংলাদেশ কেন পারে না।